ভাই।
জি ভাই, এটা সম্পূর্ণ ভাইরাল, এবার ঈদের হিট কালেকশন।
ওয়াও,
যারা বেকার আছেন তারা আমাদের কাছে আসেন, ঠিক আছে।
এর মধ্যে দেখেন
450 টাকা থ্রি পিস, 220 টাকা।
কি বল,
এই যে একটা ওয়াও ওয়াও একটা কালেকশন, এই যে দেখেন,
ও মাই গড, দেখেন এটা কি ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, ওয়াও একটা
ওয়াও ওয়াও, এটা কি ভাই? ওয়াও মা ওয়াও, ডিজিটাল কি বলেন ভাই?
আড়াই হাত বহরের, এই যে 100 কেজি ওয়েটের মানুষ ব্যবহার করবে। জি ভাই, জমজম 600 ইন্ডিয়ান বিবেক, এই যে, এই যে সেম কোয়ালিটিরই।
ওয়াও, ও মাই গড, দেখেন মাস জর্জেটে জিমি।
এটা ভাই জর্জের মধ্যে লিমিচু কাপড়। হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই, আপনি ভালো আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাই। ভাই কেমন আছেন ভাই? ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। ভাই অনেকদিন পর তো ভাই তিন কন্যা থ্রি পিসে চলে আসলাম ভাই, এক বছর পর ভাই।
জি ভাই, প্রায় এক বছর পর। জি ভাইয়া,
দেখেন এক বছর পরে কিন্তু চলে আসলাম। দেখেন হিউজ পরিমাণ কালেকশন রয়েছে।
হিউজ পরিমাণ মাল আসছে আমাদের পাইকারি দোকানে।
তো যারা পেটি পেটি থ্রি পিস, পেটি পেটি থ্রি পিসে ব্যবসা করতে যাচ্ছেন অবশ্যই চলে আসবেন তিন কন্যা থ্রি পিসে।
জি, তিন কন্যা থ্রি পিসে।
তো আপনার ঠিকানা কোথায় ভাই?
আমাদের ঠিকানা রয়েছে ভাই ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 4 নম্বর গলি, 58 নম্বর দোকান, তিন কন্যা থ্রি পিস।
থ্রি পিস। এখানে আসলে কিন্তু অল্প দামে ভালো মানের থ্রি পিসটা পাবে, তাই তো ভাই?
গাউছিয়া মার্কেট গুলো দুইটা, একটা হলো ঢাকা গাউসিয়া আর একটা হলো ভুলতা গাউসিয়া। নারায়ণগঞ্জ যেটা, এটা হলো আমাদের ভুলতা গাউসিয়া। জি, রূপগঞ্জে বসে।
রূপগঞ্জের মধ্যে পড়ছে, তাই তো?
হ্যাঁ জি,
রূপগঞ্জের মধ্যে। এছাড়া যারা আসতে না পারবে দোকানে তারা কিভাবে নেবে ভাই?
তারা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবে। সারা বাংলাদেশের 64টা জেলায় মাল দেওয়া যায়।
64 জেলায়
64 জেলায় 510 টাকা দিয়ে আপনি 20,000 টাকার মালও নিতে পারবেন।
520
বাকি টাকা আপনি কুরিয়ারে দিয়ে মাল তারপর তুলে নিয়ে যাবেন।
তারপর তুলে নিতে পারবেন, তাই তো?
জি জি,
তো সকল ধরনের সুযোগ সুবিধা আপনারা দিচ্ছেন আর কি,
সুবিধা বলতে দেখা গেছে আমার এখান থেকে আপনি 20 পিস, 30 পিস, 10 পিস মাল নিছেন, যে 6 পিস বিক্রি হয়েছে, 4 পিস বিক্রি হয় নাকি, ওই মালটা আবার চেঞ্জ করে আবার যেটা চলবে সেটা নিয়ে যেতে পারবে।
নতুন মাল নিতে পারবে, তাই তো?
জি জি, নতুন নিতে পারবে।
ও সেক্ষেত্রে কিন্তু রং কষা কিন্তু
আমাদের গুলো সপ্তাহে সপ্তাহে নতুন আসে, আর রং কস 100% গ্যারান্টি। জি,
100% গ্যারান্টি, তাই তো? তাই কতদিন গ্যারান্টি সময় মেয়াদ থাকবে ভাই?
আমাদের মেয়াদ থাকবে আপনার একেবারে সর্বনিম্ন যেটা 6 মাস।
6 মাসের রং কষ গ্যারান্টি।
জি, রং কস গ্যারান্টি।
এই দেখেন, তারপর যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে এখানে চলে আসবে।
জি,
তো আজকে দর্শকদের জন্য শুরু কি থাকবে ভাই?
আমাদের শুরুতে থাকবে হলো আপনার সর্বনিম্ন হলো আমাদের 220 টাকা থেকে শুরু থ্রি পিস।
220 টাকা থেকে শুরু।
220 টাকা থেকে, মাত্র 220 টাকা থেকে থ্রি পিস দেখানো শুরু হবে।
কি বলেন ভাই, এত কম দামে থ্রি পিস ভাই,
জি ভাই, জি ভাই, এক বছর পরে ঢুকছি ভাই, দেখি ভাই একটা অফার দিয়ে কি হয়।
তাই নাকি? অফার দিয়ে আর কি। এগুলো ভাই খুচরা কত বিক্রি করে ভাই? তাও
খুচরা এটা আপনার 450-500 টাকা সেল হবে।
500 টাকা ছিল হয় আর কি।
জি ভাই,
তার মানে আপনারা 220 টাকা নিয়ে 500-600 টাকা সেল করতে পারবে।
220 টাকা থ্রি পিসটা। জি,
ও দেখেন, একটু দেখানোর চেষ্টা করি ভাই প্রথমেই কালেকশনটা দেখুন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এটা কি থ্রি পিস বলে ভাই?
এটা হলো জয়পুরি বলে, জয়পুরি।
এটাকে জয়পুরি না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে বিসমিল্লাহ।
এই দেখুন, ওয়াও, দেখেন জয়পুরি থ্রি পিস ভাই, মাশাআল্লাহ, একদম ফ্রি সাইজের মধ্যে দেখেন।
জি জি, 450 টাকা থ্রি পিস, 220 টাকা।
কি বলেন ভাই,
জি ভাই, মাত্র 220 টাকা দিচ্ছি। জি, আবার এখানে আপনার প্রিন্টের পায়জামা হবে।
220 টাকা দিচ্ছেন এগুলো।
জি, প্রিন্টের হবে।
প্রিন্টের সালোয়ার থাকবে।
জি, এই যে ওন্নাটা হবে আপনার নামাজি ওন্না হবে, ফুল নামাজি ওন্না হবে।
এই দেখেন ওড়নাটাও দেখেন ফুল নামাজি, তাই তো?
এই যে ভাই, জি, 220 টাকা, মাত্র 220 টাকায় আমাদের থ্রি পিস পাইতেছে।
ও মাই গড, দেখেন বিশাল বড় সাইজের ওড়না কিন্তু পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। থ্রি পিস পেয়ে যাচ্ছেন আর কি।
জি,
এই দেখেন ও সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে।
প্রিন্টের ভিতরে।
তারপরে ভাই দিল্লি বুটিক্সের
আর এটা হলো আপনার দিল্লি বুটিক্স। জি, এটাকে বলে আপনার 4 পিস।
4 পিস এক্সট্রা হাতের কাপড় থাকে, তাই তো ভাই?
জি জি ভাইয়া, হ্যাঁ হ্যাঁ, এই যে
এই দেখেন ওয়াও মাশাআল্লাহ, কিসের মধ্যে এটা ভাই?
এটা হলো আমাদের দিল্লি বুটিক্স 4 পিস বলে আর কি।
দিল্লি বুটিক্সের 4 পিস কালেকশন, আলাদা এক্সট্রা স্লিপ থাকবে।
হ্যাঁ, এটা হলো স্লিপটা আলাদা হবে। এই যে জি জি এক্সট্রা হবে। এই যে আমি চারোটাই দেখাই দিই, দেখেন।
এই দেখেন পায়জামাটা টার্সেল থাকবে,
এই যে এটা হলো পায়জামাটা, ওড়নাটা হবে টাসেল করা। জি টাসেল থাকবে এবং নামাজি ওড়না হবে।
ফুল নামাজি।
জি এই যে এই মালটাগুলো আমাদের আগে বিরুতে দেওয়া ছিল, আরো এক বছর আগে বিরুতে দেওয়া ছিল 650 টাকা।
এই দেখেন এগুলো কি রং থাকবে ভাই? 650।
জি 650, সর্বনিম্ন 600 টাকা দেওয়া ছিল। তো আমাদের এখন বর্তমানে দিতেছিল আপনার 350 টাকা।
কি বলেন ভাই, কোথায় 650, কোথায় 350?
জি ভাইয়া, জি জি প্রথম আসছি, এক বছর পর দেখি যে ই করতে পারি কিনা।
এই দেখেন মাশাআল্লাহ, দেখেন যারা নিতে চাচ্ছেন দ্রুত ভাইদের এখানে চলে আসবেন, যারা
এই যে দেখেন, জি 350 টাকায় পাইতেছে আমাদের হলো দিল্লি বুটিক্স থ্রি পিসটা।
দিল্লি বুটিক্সের আইটেম আর কি।
জি জি এই যে
তো অনলাইনে যদি নিতে চায় আপনাদের এখানে সর্বনিম্ন কত?
সারা বাংলাদেশে 64টা জেলায় দেখা গেছে এটার মধ্যে 10টা কালার হয়, ওনাদের একটা কালার পছন্দ হয়েছে এক পিসই নিতে পারবে।
জি জি, তাই নাকি ভাই?
জি আমাদের এখান থেকে আপনার 10 পিস মাল নিতে হবে, সর্বনিম্ন 10 পিস, 10 পিস।
তো সব মিলে নিতে পারবে, তো 10 ডিজাইনে 10টা, সর্বনিম্ন 10 পিস, তাই তো অর্ডার করতে হবে আর কি।
জি জি
তারপর ভাই এই দেখুন ডিজাইনগুলি দেখেন, প্রত্যেকটা রং কস গ্যারান্টি পাবেন আপনারা।
এই যে মিতালন সবচেয়ে, এটা হলো আপনার সম্পূর্ণ আপনার মিতালন হলো আপনার সুতির ভিতরে।
এটা কিসের মধ্যে ভাই? সুতি।
এই যে
এই দেখেন সুতির মধ্যে লোন কালেকশন, মাশাআল্লাহ, মিতা লোন কালেকশন।
জি জি যে মালটা আপনার 450 টাকা দিতেছে, আমরা 400 টাকা দিতেছি।
ওয়াও, কি বলেন ভাই, পাইকারিতে?
জি ভাইয়া, পাইকারি ফুল চাইলে ভাইয়া।
এই দেখেন পাইকারিতে 450 টাকা 30, 400 টাকা পেয়ে যাচ্ছেন,
জি জি ভাইয়া, এই যে ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না হবে, ফুল নামাজি ওড়না হবে।
ফুল নামাজে অন্য বাচ্চা। এই দেখেন রং কস থাকবে তো ভাই?
এই যে রং কস গ্যারান্টি ভাই।
রং কস গ্যারান্টি।
জি এই যে 220 টাকা যে মালটা দেখাইছি, এই যে মালটা, এটা রং কস গ্যারান্টি, ওটা গ্যারান্টি।
দেখেন জি ভাই, এটারও গ্যারান্টি। কি বলেন ভাই, তার মানে শুরু থেকেই গ্যারান্টি থাকবে, তাই তো ভাই?
জি ভাইয়া, শুরু থেকে গ্যারান্টি।
মাশাআল্লাহ।
এই যে
এটার প্রাইস কত মিতালন?
মিতালনের প্রাইস হচ্ছে আপনার 450 টাকায় বিক্রি করে, কিন্তু আমরা 400 টাকা রাখবো।
400 টাকা দিচ্ছে, তাই তো?
জি ভাই 400 টাকা, হ্যাঁ ডিজাইনের অভাব হবে না।
400 টাকা দিচ্ছে ভাই, মাশাআল্লাহ। তারপরে ভাই এটা কিসের মধ্যে বলবে?
এই যে আরেকটা, এটা হলো আপনার এই যে দেখেন ইরানি, হ্যাঁ জি অরিজিনালটা।
ইরানি প্লাস, তাই তো? মালহা ইরানি প্লাস, অরিজিনালটা না ভাই? অরিজিনালটা পেয়ে যাচ্ছেন আর কি।
এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের ভিতরে,
ওয়াও, ও মাই গড, দেখেন একদম মিডিয়াম সাইজ হবে, যারা মিডিয়াম আপুর আছে তাদের জন্য এটা হবে আর কি।
ঠিক আছে। জি জি হ্যাঁ, এই যে
এই দেখেন ব্যাক সাইড, মাঝখানে হাতের কাপড়টা থাকবে, কত সুন্দর অরিজিনাল একদম।
এটা হলো 520 টাকা থ্রি পিস, আমি দেবো 400 টাকা।
কি বলেন ভাই, 520 টাকা থ্রি পিস, 400 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
জি ভাই 400 টাকা দেবো। জি ভাই 400 টাকা। এই যে সুতি হবে, প্রিন্টের পায়জামা কাপড়, ওড়নাটা হবে নামাজি ওড়না, ঠিক আছে।
পায়জামা পাবেন, আমার জন্য পাচ্ছেন আর কি।
এই যে জি থাকবে।
প্রত্যেকটার সাথে কিন্তু মিনি ক্যাটালগ সহ থাকবে আর কি। তারপরে ভাই কি দেখাচ্ছেন?
এই যে বাটিক, কাজ করা বাটিক, হ্যাঁ এই যে কাজ করা বাটিকের ভিতরে,
এগুলো কি বাটিকের মধ্যে? ওয়াও, দেখেন দেখেন কত সুন্দর কাজের মধ্যে কালেকশন পাচ্ছেন আপনারা।
ঠিক আছে, কাজ করা বাটিক।
বাটিকের মধ্যে আড়াই সুতার কাজ পাবেন, এক্সট্রা স্লিপ পাবেন,
এই যে স্লিপ হবে এটা, পায়জামার কাপড়। এই যে ওড়নাটা হবে আপনার নামাজি ওড়না।
নামাজ ওড়না পাচ্ছে, তাই তো?
জি ভাইয়া হ্যাঁ, এই যে
এই দেখেন বিশাল বড় সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন আপনারা।
অনলি 450 টাকা।
ওয়াও, 450 টাকা ভাই, আড়াই সুতার কাজ করা, তাই তো?
জি ভাই মাত্র 450। জি ভাই 450, হ্যাঁ আর এই সুতার কাজে 450।
তারপর ভাই এই দেখেন এটা কি ভাই, এটা কি বলে ভাই?
এই যে আরেকটা থ্রি পিস, এটা ভাই আপনার হলো ডিজিটাল বাটিক বলে আর কি।
ডিজিটাল বাটিকের মধ্যে, তাই তো?
জি ডিজিটাল বাটিক, এই যে
ও দেখেন একদম ভালো মানেরটা যেটা আর কি।
ভালো মানে যেটা 2.5 গজ হবে, 2.5 হাত বহরের, এই যে ডিজিটাল বাটিক, ঠিক আছে।
ওয়াও, ডিজিটাল মাশাআল্লাহ দেখেন কত সুন্দর ফ্রি সাইজের মধ্যে পাচ্ছেন,
এই যে পায়জামা ইয়া হাতা, এই যে পায়জামার কাপড়টা, ওড়নাটা হবে টাসেল করে নামাজি ওড়না হবে।
নামাজ ওড়না হবে।
জি এই যে,
এই দেখেন বিশাল সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ। কত এটা?
ঠিক আছে। এটা আপনি বিক্রি করে 650 700, আমাদের এখান থেকে যদি ই করে 500 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই 500 টাকা, অনলি 500 টাকা, শুধু 500।
অনলি 500 টাকা ভাই, শুধুমাত্র এই অফার। এই মাশাআল্লাহ দেখেন, তার মানে যেহেতু সামনে ঈদ আছে, ঈদ আছে, রমজান আছে এবং কিন্তু শীত, তাই তো ভাই?
এই যে জি ভাইয়া, এই যে 200 কেজি ওয়েটের মানুষ ব্যবহার করবে।
যারা স্টক করতে চাচ্ছেন আগে থেকে স্টক করতে পারেন। কি বলেন ভাই?
এই যে ভাইয়া দেখেন, 200 কেজি ওয়েটের মানুষ ব্যবহার করবে।
ওয়াও, 200 কেজি মানুষ ব্যবহার করতে পারবে মাশাআল্লাহ।
জি ভাই, 200 কেজি ওয়েটের মানুষ।
দেখেন কত বিশাল বড় সাইজের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখছেন, এই যে
কত ভাই?
এটা ভাই আপনার অরিজিনাল গুল আহমেদের ডিজিটাল প্রিন্টের, হ্যাঁ গুল আহমেদ।
গোল আহমেদের, গোল আহমেদের অরিজিনাল প্রিন্টের মধ্যে।
এটা আপনার 550 টাকায় বিক্রি করে, আমরা দিব আপনাকে 470 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই 470 টাকা, 470, 470।
470 টাকা পাচ্ছে, তাই তো? একদম ফ্রি সাইজের মধ্যে কিন্তু পাচ্ছেন,
জি ভাইয়া, এই যে এটা হবে পায়জামাটা 2.5 গজ পাক্কা।
2.5 গজের।
জি, ওড়নাটা হবে 5 হাত, নামাজি ওড়না হবে।
এই দেখেন প্রিন্টের মধ্যে যারা প্রিন্টের থ্রি পিস নিতে যাচ্ছেন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে, এই যে, এই যে নামাজি ওড়না হবে, 5 হাত নামাজি ওড়না, ঠিক আছে।
তারপরে ভাই এটা কিসের ভাই?
এই যে এটা হলো আপনার কালামকারী, যেটা নিয়ে আপনার প্যাডেল বলে আর কি, আমরা কালামকারী না, জি প্যাটেল কালামকারী।
প্যাটেল কালামকারী যেটা বলে অনেকেই, এক একজন এক এক নাম জানে।
জি এই যে, এই যে দেখেন,
এটা কিসের ভাই? ওয়াও মাশাআল্লাহ, একদম ভাইরাল ভাই।
জি ভাই ভাইরাল একটা ড্রেস, খুব ভালো একটা ড্রেস, ভালো চলতেছে ভাই এটা, অনেক সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
ও ভাই দেখেন ডিজাইনটা দেখেন অনেক সুন্দর ডিজাইনের মধ্যে ভাইরাল কালেকশন যারা নিতে যাচ্ছেন। তারপর যারা 2.5 গজের, তাই তো?
এই যে পায়জামা কাপড় হবে 2.5 গজ পুরো। জি ভাই হ্যাঁ, এই যে ওড়নাটা হবে নামাজি ওড়না হবে, নামাজি ওড়না হবে।
এই দেখেন নামাজি, এই দেখুন বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা, একদম রাজকীয় ডিজাইনের মধ্যে করা হয়েছে।
এই যে বিশাল বড় 5 হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে। জি এই যে, এই যে মাত্র 500 টাকা।
কত এটা? এটা কত ভাই? কি বলেন ভাই?
জি ভাই মাত্র 500।
অনলি 500 টাকা ভাই মাশাআল্লাহ। দেখেন এত কম দামে ভাই, অনেকে প্রশ্ন
জি ভাই মাত্র 500 টাকা ভাই, বলছি তো এক বছর পর ঢুকছি, দেখি কোথায় যায়। এই যে এগুলো কালার গুলো, এগুলো এই যে এগুলোর পেটি পেটি মাল, গোডাউনে তো আরো আছে, হ্যাঁ এভেলেবেল কালেকশন আছে।
এই দেখেন তার মানে পেটি পেটি এভেলেবেল কালেকশন আছে তো। অনেক প্রশ্ন করে ভাই এত কম দামে আপনারা কিভাবে দেন ভাই? ভাই অনেকে প্রশ্ন করে এত কম দামে কিভাবে দেন?
জি ভাই আমাদের এখানে হলো আমাদের সম্পূর্ণ হলো আমাদের নিজস্ব কারখানা।
নিজস্ব কারখানা, তাই তো?
জি প্রস্তুতকারক নিজে, আমরা নিজেরাই করি, আমরা নিজেরাই সবকিছু করি, ঠিক আছে।
এই জন্য কিন্তু কমে দিতে পারেন, সবকিছু করেন আর কি। এই দেখেন এটা কি বের করছেন ভাই?
এই যে এটা হলো গঙ্গা, এই যে দেখেন, এই যে জি ভাই হ্যাঁ হ্যাঁ, এই যে,
এই দেখেন গঙ্গার মধ্যে ক্যাটালগ সব আছে, তাই তো? গঙ্গা থ্রি পিস যারা নিতে চাচ্ছেন কাজ করা, তাই তো?
এই যে
এই দেখেন কত সুন্দর, গলায় কি কাজ,
গলার মধ্যে আপনার কাজ হবে, এই যে নিচে স্টোনে কাজ থাকবে, হ্যাঁ হাতায় সহ কাজ থাকবে, এই যে হাতায় সহ কাজ, হ্যাঁ হাতায় সহ কাজ থাকবে।
স্টোনের কাজ থাকবে। দেখেন নিচে কিন্তু স্টোনের কাজ থাকবে। কি বলেন ভাই, হাতে সহ মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পাচ্ছেন,
পায়জামার কাপড় হবে পুরো 2.5 গজ, ওড়নাটা হবে 5.5 হাত, নামাজি ওড়না হবে। এই যে ওড়নাটা নামাজি ওড়না 5.5 হাত নামাজি ওড়না, মাইপা নিবো হলাই ভাই।
5.5 হাতের। ও মাই গড, দেখেন বিশাল বড় সাইজের মধ্যে।
এই দেখছেন নামাজি ওড়না, ঠিক আছে।
কত এটা ভাই?
এই যে
এটা প্রাইস কত ভাই?
650 টাকা। জি মাত্র 650 পাইকারি, 650।
650 টাকা পাইকারি শুধুমাত্র। তারপর ভাই
এই যে আরেকটা থ্রি পিস দেখাচ্ছি আমরা, গঙ্গার ভিতরে আরেকটা কালেকশন।
গঙ্গার মধ্যে না ভাই?
জি ভাই গঙ্গার ভিতরে, হ্যাঁ অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গার ভিতরে। এই যে দেখেন, জি এই যে,
এই দেখেন ইন্ডিয়ান গঙ্গা যারা নিতে যাচ্ছেন মাশাআল্লাহ, নিচে কিন্তু কাজ করা থাকবে লেজের এবং বুকে কিন্তু কাজ করা, দেখেন কত সুন্দর লেজে কাজ থাকবে, তাই তো?
জি ওড়না তো আপনার লেজে কাজ থাকবে, পায়জামার কাপড় হবে 2.5 গজ। এই যে ওড়নাটা হবে আপনার লেজে কাজ।
ওয়াও, দুই সাইডে লেস করা থাকবে মাশাআল্লাহ।
এই যে জি ভাই 5.5 হাত, ঠিক আছে, 5.5 হাত ওড়না।
দেখেন প্রিন্টের মধ্যে লেস করা পাবেন। কত দিচ্ছেন?
এদের আপনার 650, মাত্র 650, 650।
কত বললাম? মাত্র 650 টাকা পাচ্ছেন, তাই তো?
জি ভাই 650 পাইকারি, মাত্র 650।
সম্পূর্ণ পাইকারি, যারা নেবেন তারা যোগাযোগ করবেন। তারপর ভাই
এই যে আরেকটা থ্রি পিস, এটাও গঙ্গার ভিতরেই।
এটাও কি গঙ্গার মধ্যে?
ডিজাইন কয়েকটা দেখাইতেছি, গঙ্গার গুলাম ডিজাইনের অভাব নেই।
আরো একটা ডিজাইন। জি জি
এই যে দেখেন
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর ডিজাইন, 650 টাকা পেয়ে যাচ্ছেন।
650। জি ভাই মাত্র 650 টাকা, বিভিন্ন ডিজাইন পাবে।
বিভিন্ন ডিজাইন পাবেন আর কি।
এটা ইন্ডিয়ান থ্রি পিস। এই দেখেন, এই যে কালার হবে চারটা করে, হ্যাঁ চারটা করে কালার হবে, কালার হবে চারটা করে।
এই দেখেন ইন্ডিয়ান, চারটা করে কালার হবে, চারটা করে কালার পাবেন আপনারা। দেখেন ওয়াও, একদম আপডেট কালেকশন, তাই তো ভাই?
আপডেট একদম ওয়াও একটা কালেকশন, ফাইনাল একটা ওয়াও ওয়াও একটা কালেকশন।
ভাইরাল ভাই।
এই যে দেখেন
ও মাই গড, দেখেন এটা কি ভাই?
1400 টাকা থ্রি পিস, মাত্র 900 টাকা।
কি বললেন ভাই?
জি ভাই মাত্র 900 টাকা, মাত্র 900।
মাত্র 900 টাকায় ভাই।
দেখেন
ভাই দেখেন এর কাজ না অন্য কিছু ভাই, নেকলেসের কাজ পাচ্ছেন মাশাআল্লাহ।
এটা ভাই সম্পূর্ণ নেকলেসের কাজ। জি ভাই দেখেন এই যে ওন্নাটা, ওন্নাটা ফুল বডি কাজ, খালি কাজ না, এটা ফুল বডিটা কাজ।
অন্যটাও কাজ থাকবে,
এই যে ফুল বডি কাজ থাকবে, এই যে আড়ি সুতার কাজ এবং ফুল বডি কাজ থাকবে।
ফুল বডি কাজ করা পাবেন নাকি? ওয়াও, দেখেন আড়াই সুতার কাজ করা পাচ্ছেন ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি এই যে এটা পায়জামাটা হবে এটা, ঠিক আছে।
এর প্রাইস কত ভাই? প্রাইস কত? এটা দাম কত?
এই যে 1400 টাকা থ্রি পিস, মাত্র 900 টাকা, 900 টাকা, মাত্র 900।
মাত্র 900 টাকা। দেখেন নিচে কিন্তু কাটওয়ার্কের কাজ করা পাচ্ছেন আর মাত্র 900 টাকা পাচ্ছেন।
জি মাত্র 900 টাকা। জি এই যে এটা হবে পায়জামা সহ কাজ থাকবে।
তারপরে ভাই
এই যে এটা পায়জামাটা, এই যে একটা একটা করে দেখাই।
এটা কিসের মধ্যে ভাই? এই দেখেন পায়জামা সহ আছে তো।
এই যে পায়জামাটা, হ্যাঁ এই যে জি পায়জামাটা, এই যে ওন্নাটা, আমি জামাটা একটু পরে দেখাচ্ছি, মানে ওন্নাটা দেখাই নেই, পায়জামাটা ওন্নাটা দেখাই নেই।
এই দেখেন এটা কিন্তু পায়জামার কাপড়টা পাচ্ছেন, ফ্রি সাইজের মধ্যে পায়জামার কাপড়। একটু পরে দেখাচ্ছি আগে।
এই যে ঠিক আছে, 5 হাত নামাজি ওন্না হবে।
ওয়াও, বিশাল বড় মধ্যে
এই যে জামাটা, জি আরি কাজ করা হবে।
আরই কাজ করা। এই দেখুন জামাটা মাশাআল্লাহ।
এই যে
এটা কিসের মধ্যে ভাই?
এই যে ভাই অরিজিনাল ইন্ডিয়ান কাপড়, অরিজিনাল এগুলো।
এই অরিজিনাল, অরিজিনাল ইন্ডিয়ানের মধ্যে দেখেন মাশাআল্লাহ।
এই যে দেখেন, এটা ভাই আপনার দিচ্ছি আমরা 850 টাকায়, 800 টাকা রাখবো।
কত এটা? 800 টাকা ভাই।
জি ভাই বরাবর 800, ঠিক আছে।
ওই দেখেন 800 টাকা হলে ইন্ডিয়ান এই কালেকশন গুলো পেয়ে যাচ্ছেন পাইকারি দামে।
জি ভাই জি বরাবর 800 টাকা রাখবো। এই যে দেখেন ওয়াও একটা, এটা ভাই সম্পূর্ণ এক ফুলের মধ্যে দেখেন, এক ফুলের ভিতরে দেখেন।
ওয়াও, এটা কি ভাই? এক ফুলের থ্রি পিস দেখেন মাশাআল্লাহ, পুরা কাজ করা হবে না ভাই?
জি এই যে পুরা কাজ, ওন্না তো কাজ হবে, ওন্না সহ কাজ হবে।
পুরা বডিতে কিন্তু কাজ করা পাচ্ছেন, ওড়না সহ কাজ, তাই তো? মাশাআল্লাহ দেখেন এটা কয় গজ?
এই যে এটা পায়জামার কাপড়, এই যে পায়জামা কাপড় পাক্কা 2.5 গজ, 2.5 গজ হবে।
2.5 গজের পাবেন।
হ্যাঁ এই যে ওন্নাটা হবে 5.5 হাত।
ওড়নাটা দেখেন 5.5 হাতের, দেখেন 5.5 হাত, বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন মাশাআল্লাহ।
জি এই যে দেখেন 5.5 হাত।
কত
এটা আপনার ব্যস্ত আছি আমরা 900, আপনার যদি বেঁচে দেখে কি করে তাহলে আমরা দিব 800 টাকায়।
800 টাকা অনলি।
জি ভাই, 800 টাকা, 800 টাকা।
দেখেন মাত্র 800 টাকা এত সুন্দর সুন্দর থ্রি পিস কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা।
জি, মাত্র 800 টাকা।
তারপর ইন্ডিয়ান বিবেকে, ও মাই গড, দেখেন কালেকশনটা দেখেন সুতার কাজের মধ্যে, তাই তো?
বিবেক, ইন্ডিয়ান বিবেক, এই যে ইন্ডিয়ান বিবেকের, এই যে দেখেন বিবেক, এই যে বিবেকের সিল থাকবে।
পুরাটা কিন্তু সুতার কাজ এবং সিল দেওয়া থাকবে বিবেকের, দেখে শুনে নিতে পারবে।
এই যে হ্যাঁ, এই যে এটা ওন্নাটা হবে কাজ, পায়জামা কাপড় হবে 2.5 গজ।
মাশাআল্লাহ, ডিজাইনটা দেখেন অস্থির ডিজাইনের মধ্যে,
এই যে ওন্নাটা, ওন্না সহ কাজ থাকবে, নামাজি ওন্না থাকবে।
ওন্না সহ কাজ থাকবে, পুরা নামাজ ওন্না পাচ্ছেন মাশাআল্লাহ, বিশাল সাইজের মধ্যে এমব্রয়ডারি কাজ করা পাবেন।
এই যে দেখছেন? জি, 1050 টাকা।
কত এটা ভাই? 1050।
জি যান, 900 টাকা রাখবো যান।
দেখেন কি বলেন ভাই, 900।
জি ভাই, 900, 900 যান, 900 টাকা।
এই দেখেন ভাই, যারা ভিডিও দেখে আসলে 900 টাকা কিন্তু পেয়ে যাবেন
জি 900 টাকা। কথা কাজে অ্যাকুরেট পাবে ভাই।
অ্যাকুরেট।
সর্বনিম্ন আমাদের কাছ থেকে আপনার 10 পিস মাল নিতে হবে, 10 পিস সব মিলিয়ে 10টা আইটেম থেকে 10 পিস নিতে হবে, ঠিক আছে?
10 পিস সব মিলিয়ে আর কি নিতে পারবেন আর কি। এই দেখেন
510 টাকা অ্যাডভান্স করে 10-20 হাজার টাকা মালও নিতে পারবে।
সারা বাংলাদেশে। এটা কিসের ভাই?
এই যে দেখেন, এই যে দেখেন, মুখে বলার দরকার নেই, ঠিক আছে?
এটা কি কালেকশন ভাই? ওয়াও ওয়াও মাশাআল্লাহ, কত সুন্দর সুন্দর ডিজাইনের মধ্যে দেখেন ওড়নাটা পুরোটা কাজ করা পাবেন, তাই তো?
এই যে ওন্নাটা, এই যে এটা পায়জামার কাপড় হবে, পুরাটা বডি কাজ হবে।
এই দেখেন ওড়নাটা দেখেন, এটাও কাজ করে না ভাই?
এই যে ওন্নাটা, এই যে সম্পূর্ণ কাজ, খালি কাজ না, এটা ফুল বডি, একটু যে গর্জিয়াসের ভিতরে কাজ, অল ওভার কাজ, ঠিক আছে?
সম্পূর্ণ কাজ দেখেন, ফুল অল ওভার কাজ করা পাচ্ছেন, বডি সব কাজ করা।
এই যে বডিটা, এটা কালার হবে, ডিজাইন হবে অনেক, ঠিক আছে?
কত দিচ্ছেন ভাই?
950 টাকা মাত্র ভাই, 950, 950, মাত্র 950।
কি বলেন ভাই, মাত্র 950 টাকা। তারপর দ্রুত অফার নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে।
জি 950।
তারপর মধ্যে ভাই
এই যে সেম কোয়ালিটিরই, জি সেম কোয়ালিটি, জি কাটওয়ার কাজ হবে, ঠিক আছে?
মাশাআল্লাহ দেখেন সেম কোয়ালিটির কাট ওয়ার্কের কাজ করে মাশাআল্লাহ। দেখেন কত সুন্দর ডিজাইনের মধ্যে পেয়ে যাচ্ছে, ওড়না সহ।
এই যে এটা ওন্নাটা হবে কাটওয়ার কাজ, ওন্না সহ কাজ।
এই দেখেন ওড়না বিশাল বড় সাইজের ওড়না পাচ্ছেন আপনারা।
এই যে ওন্না হবে এটা 900, জি 900, 900, 900 টাকা পাচ্ছে।
কি বলেন ভাই, অনলি 900 টাকা পেয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ,
শুধুমাত্র পাইকারিতে। তারপর ভালো ভালো প্রিমিয়াম কোয়ালিটির টিভি যারা নিতে যাচ্ছেন দ্রুত যোগাযোগ করে ভাইদের এখানে চলে আসবেন। মাত্র 220 টাকা থেকে শুরু,
এটা বললাম হাতা সহ কাজ, এই যে এটা হাতা সহ কাজ হবে।
হাতা সহ কাজ থাকবে
জি এই যে দেখেন, এটা হাতা সহ কাজ থাকবে, ঠিক আছে?
মাশাআল্লাহ, নিচে কিন্তু কাটওয়ার্ক থাকবে।
জি 1050, 1050, জি 1050, জি যান বরাবর 1000, জি 1000।
1050 টাকা ভাই, 1050 টাকা পাচ্ছেন আর কি। 1000 কি বলেন ভাই?
এই যে ওন্না, কালার হবে 10টা, ডিজাইন হবে 10টা, কালার হবে 10টা, ডিজাইন হবে 10টা, মাত্র 1000 টাকা।
এই দেখেন ওড়নাটা দেখেন, 10টা কালার, 10টা ডিজাইন, মাত্র 1000 টাকায় পেয়ে যাচ্ছেন। 1000 টাকায় পেয়ে যাচ্ছেন পাইকারি।
এই যে জমজমের, এই যে জমজম লোন থ্রি পিসের, এই যে
সেটা কিসের ভাই?
জমজমের পাকিস্তানি জমজমের লোন, জি 750 টাকার মাত্র 650।
ওয়াও, পাকিস্তানি জমজম মাশাআল্লাহ। কি বলেন ভাই, 650 মাশাআল্লাহ।
জি ভাই 650, 650, মাত্র 650 টাকা।
দেখেন একদম কালার
এই যে 2.5 গজ হবে পায়জামা কাপড়, অন্য হবে 5 হাত, নামাজি অন্য হবে, নামাজি অন্য হবে।
নামাজও না হবে, তাই তো?
এই যে ডিজাইন হবে 30টা।
মাশাআল্লাহ দেখেন প্রিন্টটা দেখেন বিশাল, ওয়াও কত সুন্দর, সব ডিজাইন পাবেন।
এই যে এগুলা সব ডিজাইন, এগুলো সব, হ্যাঁ 650, মাত্র 650।
এই কত করে ভাই? সব 650 টাকা। এই দেখেন আর একটা ডিজাইনের মধ্যে জমজমে, এটাও কি জমজম ভাই?
এই যে আরেকটা ডিজাইন, 650। জি ভাই, জমজম 650, 650।
ওয়াও, 650। দেখেন কালার গুলি দেখেন মাশাআল্লাহ।
জি 650 টাকা।
তাহলে যারা জমজম নিয়ে ব্যবসা করবে দ্রুত যোগাযোগ করবে ভাইদের সাথে, তাই তো?
জি ভাই, দ্রুত যোগাযোগ করবেন।
তারপরে ভাই পার্টি ড্রেসের মধ্যে এই দেখেন, তারপরে যারা এই শীতে যারা জর্জেট নিয়ে ব্যবসা করবে যোগাযোগ করে চলে আসবেন ভাইদের এখানে শীতের মধ্যে।
পার্টি ড্রেস, জর্জেটের ভিতরে পার্টি ড্রেস, এই যে দেখেন, এই যে জি জি, সামনে ইয়া সিজন, এই যে পার্টি ড্রেস, এটা ভাই জর্জেটের মধ্যে জিমিচু কাপড়।
এই দেখেন ভাই, এটা কি কি থ্রি পিস ভাই? জর্জেটে জিমিচু জর্জেট, মাশাআল্লাহ।
হ্যাঁ জি, জিমিচু জর্জেট।
দেখেন অরিজিনাল জিমিচুর মধ্যে কাজ করা পাচ্ছেন।
এই যে পায়জামার কাপড় হবে কাজ করা, জি 2.5 গজ হবে, কাজ করা হবে। এই যে ওন্নাটা হবে নামাজি ওন্না।
তারপর ওড়নাটা ওয়াও, বিশাল বড় সাইজের নামাজ ওড়না পাচ্ছেন।
জি জি, 1300 টাকা থ্রি পিস মাত্র ভাই 1000 টাকা।
কি বলেন ভাই, মাত্র 1000 টাকায় ভাই।
জি ভাই, মাত্র 1000। জি 1000 টাকা, মাত্র 1000 টাকা।
দেখেন ডিজাইন কালার আছে, তাই তো ভাই?
এই যে জি ভাই, ডিজাইন আছে, কালার আছে, অনেক ডিজাইন এনো, 10টার উপরে ডিজাইন আছে, অনেক কালেকশন আছে।
অ্যাভেলেবেল। দেখেন এখানে যা আছে সব কিছু জিমিচু। দেখেন এখানে অনেক কালেকশন রয়েছে, জর্জেট যারা নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন।
এই যে আরেকটা থ্রি পিস, এই যে
এটা কিসের ভাই? এটা কি থ্রি পিস?
এটা হলো জর্জেটের ভিতরে আপনার জিমিচু কাপড়ের ভিতরে।
জর্জেটের মধ্যে।
জি জিমিচু কাপড়, ঠিক আছে, 1000 টাকা, অনলি 1000।
এই দেখেন জর্জেটের মধ্যে কত দিচ্ছেন? অনলি 1000, তাই তো? অনলি 1000 টাকা ভাই,
পায়জামার কাজ হবে, অন্যায় কাজ হবে, সব টু Z পুরা কাজ হবে।
সব A to Z কাজ করা পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ।
জি এই যে
তারপর আরো একটা কালেকশন দেখাইবো।
আরেকটা জিনিস,
তারপর জর্জেটের কালেকশনের শেষ নাই আপনাদের আর কি,
না না 10টার উপর আইটেম আছে জর্জেটের ভিতরে।
10টা ডিজাইন দেখেন।
হ্যাঁ এই যে একটা ডিজাইন, এই যে ভাইরাল একটা ড্রেস।
ওয়াও, ভাইরাল কালেকশন ভাই, ওয়াও হিট কালেকশন পেয়ে যাচ্ছেন মাশাআল্লাহ।
জি ভাই, এটা সম্পূর্ণ ভাইরাল, এবার ঈদের হিট কালেকশন। জি এই যে পায়জামায় কাজ হবে, হ্যাঁ এই যে প্রত্যেকটা পায়জামায় কাজ থাকবে।
প্রত্যেকটা পায়জামা কাজ থাকবে। কত সেন এগুলো?
বাংলাগুলো আছে, যদি আমি বাংলাগুলো দেখাই নাই, ভালোগুলো যেগুলো এগুলো দেখাইতেছি।
এগুলো দেখানোর চেষ্টা করব।
এই যে জি, এই যে এটা ভাই দাম লাগে 1100 টাকা, 1050 টাকা, 1050।
কপিটাও আছে। তো কত সেন ভাই? 1000,
যান 1000 টাকাই, যান যান 1000-ই, ঠিক আছে, সেম প্রাইসে 1000।
1000ই। এই দেখেন জর্জেট যেগুলো সব সেম প্রাইসে পাচ্ছেন, তাই তো? মাত্র 1000 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন, অনেক কালেকশন কিন্তু এখানে, তাই তো ভাই?
জি জি ভাই, বহুত কালেকশন আছে।
একটা করে দেখা গেলে অনেক সময় আমাদের লেগে যাবে আর
জি ভাই অনেক ভাই, 2500, আমাদের এখানে 220 টাকা থেকে 2000-2200 টাকা পর্যন্ত রেটে মাল আছে।
মাল থাকবে।
সব মাল দেখাই নেবে, দেখানো ভাই নেই।
জি জি, তারপর যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি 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 জি, দোকানে আসবে, দোকানে এসে দেখে দেখে তারপরে নিবে।
তো তারপর নিতে পারবেন।
জি সর্বশেষ ঠিকানা হচ্ছে আমাদের হলো ভুলতা গাউছিয়া মার্কেট 1, নিচতলায় 4 নম্বর গলি, 58 নম্বর দোকান, 3 কন্যা থ্রি পিস, 3 কন্যা থ্রি পিস।
সর্বশেষ ঠিকানা বলে দেন। 3 কন্যা থ্রি পিস। যারা আসতে হবে অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন।
জি স্ক্রিনে নাম্বার যোগাযোগ করবে। হ্যাঁ।